নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। সো welcome back. আর আজকের ব্লগটা যে কি স্পেশাল হতে পারছে, মানে হতে যাচ্ছে, সেটা আমি তুতলে যাচ্ছি এক্সাইটমেন্টের চোটে। তো আমার ড্রেসটা দেখে আশা করছি বুঝতে পারছো এখন আমরা কোথায় যাব।
অ্যান্থেম সংটা গাও।
সো জিতবো রে, করবো লড়বো রে।
করবো লড়বো হারবো রে, করবো লড়বো রে হারবো রে।
তোমরা সবাই জানো যে আমি কেকেআর এর ফ্যান, আর ও তো সিএসকে, ওর কথা বাদ দাও, আমি হচ্ছে কেকেআর।
চলো চলো চলো, সিএসকে না, আমি ধোনির ফ্যান, চলো।
আর আজকে কেকেআর এর খেলা আছে পাঞ্জাবের সাথে। আজকে আমরা স্টেডিয়ামে গিয়ে for the very first time আমি
হোম গ্রাউন্ডে খেলা।
স্টেডিয়ামে গিয়ে প্রথমবারের মতো খেলা দেখবো। অলরেডি আমরা লেট হয়ে গিয়েছি, প্রথমে আমাদের টিকিট কালেক্ট করতে হবে, দেন তারপর আমরা যাবো স্টেডিয়ামে। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। বাই। তো আমরা বেরিয়ে পড়েছি।
আমাকে পুরো ব্লারি করে দাও, দেখিয়ে লাভ নেই, পুরো হাঁটিয়ে দাও।
এই যে, এই নে, আমি ব্লার হয়ে গেছে, ঠিক আছে নে, সিনেমাটিকে এরকমই হয়।
এবার তুমি ব্লার হয়ে গেলে।
বল তুই কার সাপোর্টার?
আমি সত্যি কথা বলতে আম্পায়ারে
সিএসকে সাপোর্টার। ও আজকে ভুলভাল বকবে, আম্পায়ারের সাপোর্টার।
আজকে আজকে
আসলে ব্যাপারটা হচ্ছে আমরা কিন্তু মানে চারজন যাচ্ছি, আমি, দিদি, ও আর ছোদ্দা ভাই সামনে আছে। সাপোর্টার কার সাপোর্টার তুমি?
হ্যালো,
50% খেলা হোক তারপরে বল।
50 বলছে যে জিতবে আমি তার সাপোর্টার। তুই কার সাপোর্টার?
কে কে খেলছে সেটাই জানি না।
কে কে আর খেলছে এইটুকু জান। আর আমি তো কেকেআর এর সাপোর্টার। আর এই যে এখন যাচ্ছি, পৌঁছে পৌঁছে গিয়ে তারপরে দেখা হচ্ছে।
খালি একটাই কষ্ট,
একটাই কষ্ট, সিএসকে খেলছে না, সিএসকে টিকিটটা
কষ্ট না না ওইটা কষ্ট নয়,
সিএসকে বাদ হয়ে গেছে।
পাইনি।
কষ্ট ওটা না, সেটা কে কে আরো বাদ।
হে, সো এই ভিডিওতে আজকে আমি তোমাদের একটা অনেক রিকোয়েস্টিং কোয়েশ্চেনের অ্যান্সার দেবো। সেটা হচ্ছে আমি আমার স্কিন কেয়ারে কি ফেস ওয়াশ ইউজ করি। সো আমি ইউজ করি Himalaya purifying neem face wash. This face wash is clinically proven to reduce pimples and also it's 100% natural derived neem. আমরা সবাই জানি নিমের মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ। এই ফেস ওয়াশটা কিন্তু ফার্স্ট ওয়াশ থেকেই তার কাজ করতে শুরু করে দেয়। It kills 99.9% pimple causing bacteria. This gentle face wash designed to remove impurities and helps clear pimple. This is also soap free and paraben free. Really, I trust this brand and also I have used for years. Amazon, Flipkart, Nykaa এবং হিমালয়াস ওয়েবসাইটে তোমরা এই প্রোডাক্টটা পেয়ে যাবে। আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে রেখেছি।
যে এখানে গাড়িতে উঠে সিঁদুর পড়ছে,
সিঁদুর পরতে ভুলে গেছি, কারণ এটা নতুন অভ্যাস, আমি এখনো রপ্ত করতে পারি।
মানে বিয়ে করেছে সেটাই জানে না।
আমার মুখটা তো পুরো জ্বলছে ভাই, সিঁদুরও দেখা যাচ্ছে না, কিছুই দেখা যাচ্ছে না এমনিতে।
দেখো এখনো পড়েনি। তোমার মুখ তো জ্বলছেই, তুমি তো জ্বলো তোমার বোনের তারাক্কি দেখে।
মানে ওর এত টাকা করে নিয়েছে, ভাবতে পারছো?
এখন আমরা চলে এসেছি একটা জায়গায়, এখান থেকে টিকিট কালেক্ট করব, দেন 8 ফ্লোর না, দেন তারপর স্টেডিয়ামে যাব।
Stadium এ ঢোকা থেকে
সো এই হচ্ছে আজকে আমার আউটফিট, পুরো ভালো করে দেখা যাচ্ছে আমাকে। সো এখান থেকে আমাদের যে টিকিট সেটা কালেক্ট করা হয়ে গেছে।
দেখি দাও কিরকম এই যে করছে
এই যে আমাদের টিকিট আমরা নিয়ে নিয়েছি।
আমাদের আজকে খুব সুন্দর স্টার
যে স্টার বাংলা আছে না, স্টার বাংলা না কি বলে ওটাকে,
স্টার
জলসা।
স্টার জলসার যে, আমি ভুলে গেছি
জলসা বাবা,
ধরো ধরো
একদম, স্টার জলসার যে অফিসিয়াল ইয়েতে অফিস থেকে, ওখান থেকেই নিয়েছি।
একবার দাও ফোনটা, ফোনটা দাও।
তো নেওয়া হয়ে গেছে। কেন এবার আসল কথা হচ্ছে যে আমরা কিন্তু একটা টিকিটও কিনিনি, আমাদের এটা প্রমোশন, মানে আমার এটা ইনস্টাগ্রামে প্রমোশনে এসছে। তো ওখানে অপশান ছিল যে,
কিন্তু ওখানে ভিআইপি গেস্ট আমাকে নিয়ে যেতে বলা হয়েছে।
মোটে আসছে না, ধরো।
হ্যাঁ ওখানে অপশান দিয়েছিল যে তুমি দুদিন দেখতে চাও, মানে দুটো টিকিট দুটো টিকিট, তো তুমি যদি দুদিন দেখতে চাও তাহলে দুদিন খেলা দেখতে পারবে, বা একসাথে তোমরা চারজনে মিলে দেখতে পারবে, মোট চারটে টিকিট
টিকিটটা দেখি,
আর আজকেরটাই খালি 4টে টিকিট ফাঁকা ছিল, মানে একসাথে
দেবে আজকে। হ্যাঁ, ও খুব করে চেয়েছিল 7 তারিখে, 7ই মে, যেটা সিএসকে সাথে কেকেআর এর খেলা আছে, টিকিটসই নেই, পাইনি।
নেই, টিকিটসই নেই।
মানে যে আমাদের সাথে কন্ট্যাক্ট করেছে সে অনেক চেষ্টা করেছে, বাট হয়নি কোনো রকমে। সো এই যে প্রমোশনেই যাচ্ছি ফার্স্ট টাইম,
আমার ফার্স্ট টাইম দেখা হবে আইপিএল তোর দৌলতে।
আমারও তাই, আমিও তাই। আমরা চলে এসেছি, আর এই যে এখানে মাঠ, আর এই হচ্ছে পার্কিং। পার্কিং বিশাল বড়, বিশাল বড়, তো পার্কিং নিয়ে কোনো চাপ নেই। এই যে আমাদের গাড়ি আমরা রেখে দিয়েছি, এবার ভেতরে যাবো। এই একটা ব্যান্ড নিয়ে নিয়েছি, সব আমি নিয়ে নিচ্ছি, সব কিছু পরে নেবো মাথায় আজকে আমি। আমি কেকেআর, ইয়েস। ওই যে দেখো এখানে হচ্ছে মাঠ, আর এই হচ্ছে এত বড় তোমার পার্কিং, বিশাল বড় পার্কিং।
দেখি দেখি, ফ্রন্ট ক্যামেরা কর, ফ্রন্ট ক্যামেরা কর, ফ্রন্ট। করবো লড়বো জিতবো।
কিছুক্ষণ আগে জানতোই না কার কার সাথে খেলা। এই উল্টো
উল্টোই তো পড়বো, কেকেআর তো পরে,
আমার জন্য পড়ছিস কি? মন থেকে হলে তবেই পড়, জোর করে পড়তে হবে না।
তোমার জন্যই পড়ছি।
ওই যার মানে যে এটা বিক্রি করছিল তাকে বলছিল যে সিএসকে আছে কিনা, তার কাছে তো অবভিয়াসলি সিএসকে আজকে নেই, কারণ আজকে সিএসকে খেলা নেই, ওই জন্য কেকেআর এরই
ওইখানে গিয়ে বেঁধে নেবে, এখন পকেটে নিয়ে নাও।
ওকে ভাববে উদো পাগল
নিয়ে নিচ্ছে। উদো পাগল।
না ঝাল
খেলা দেখা শুরু হলো না, আমাদের খাওয়া দাওয়াটা শুরু হয়ে গেছে।
এর মধ্যে
না, ওইটাই দেখি একবার।
কালারটা চলো ফাইনালি আসল রূপে ফিরে এসছে, সিএসকে টুপি পরে নিয়েছে। সিএসকে একটা জার্সি নিতে বললাম, সেটা নিচ্ছে না, বলছে গরম লাগবে দুটো জামা পরলে, হ্যাঁ গরম লাগবে বলে।
আমি ওই যাচ্ছি, পড়তেই পারবো না।
আর আমি তো টুপি ফুপি মানে সারা শরীর এবার আমি কেকেআরে ভর্তি করে দেবো।
ট্যাটু করি না একটা।
না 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 ওইটা করবো না, এমনিতে আমাকে বোঝা যাচ্ছে আমি কেকেআর এর ফ্যান।
টস হচ্ছে, টস হচ্ছে।
চল
এই আজ যা পাচ্ছে তাই কিনছে, পুরো সিএসকে কে, এই সরি কলকাতাকে মন থেকে সাপোর্ট করতে এসছে।
জড়িয়ে যাচ্ছে কেন?
চেঞ্জ করো, চেঞ্জ করো না।
চেঞ্জ করে কি হবে, জড়িয়ে তো সবেরই যাবে না।
দেখবো তুই কত কিছু ওরা
সব দেখ, পুরো শপিং। আচ্ছা এখন থেকে ওরা দৌড়াতে যাচ্ছে, আর এরা দুজন দেখো।
এ সবসময় সুযোগ, আমি ওর হাত ধরিনি, ও আমার হাত ধরে।
আমি আসছি একটু পরে আসবো। এটা তুমি ওটা তো বুঝে দুজনে জার্সি পরে আছে।
এখানে আমাদের চেক, এও একটা জামা কিনে পরে নিয়েছে। আর এখানে আমাদের চেক হচ্ছে। সাগ্নিক একটা পাওয়ার ব্যাংক কিনেছিল, তো ওটা আটকে দিয়েছে, ওটা এখন জমা দিতে যাচ্ছি।
সবচেয়ে ভোগাল।
ওটা জমা দিতে গেছি,
এই আমাকে তো কেলো লাগছে কেন?
ওটা জমা, আসো,
কারণ কালো ওই তো
পুরো নাড়িয়ে
জমা দিতে গেছে, ওটা দিয়ে এখন আমরা ভেতরে ঢুকবো।
তোমারটাই না করে
বসে যাবে শিওর। খেলা শুরু হয়ে গেছে আর আমরা আমাদের সিটই খুঁজে পাইনি, যে যেখানে পেরেছি বসে পড়েছি, আমাদের সিট খুঁজেই পাচ্ছি না। সো ওই জন্য এখানেই বসে আছি। আজকে বেশ সিট ফাঁকাই আছে, মানে খুব ভিড়ও নেই, সামনেও প্রচুর ফাঁকা আছে, আমরা নিজেদের সিটই খুঁজে পাচ্ছি না আসল।
তোমরা বলবে KKR champion team.
Ice cream experience heavy. এই যে একটা অদ্ভুত প্রাণী সিএসকে, এখানে এসে দুটো কেকেআর কেকেআর করে চেঁচাচ্ছে।
মাঠটা কত বড়, প্লেয়ার কত কম লাগছে দেখো।
আসুন,
আমরা
এই আছে আছে দাঁড়িয়ে। কে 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 পর পর চার মারছে। আমরা মনে হচ্ছে কোনো ডিজেতে চলে এসেছি, মাঝে মাঝে গান দিচ্ছে আর আমরা নাচছি।
হ্যাঁ হ্যাঁ
4 6 4। হর্ষিত রানা বল করছে। এই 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 এটা কি
ভাই,
কি খেলছে ভাই? 4 6 4 6 4 6।
Kolkata Knight Riders team. I want to see all the flags up, all the flags. ফ্ল্যাগগুলো আবার
একটা উইকেট পড়েনি। ও 6 বার 6 মনে হচ্ছে out
Please out, please out, out. লাগেনি লাগেনি লাগেনি। একটা উইকেট নে ভাই,
পাগল হয়ে যাচ্ছে উইকেট পড়লেই।
ফাইনালি দুটো উইকেট পড়ে গেছে। ও
এটা শুধু ওয়ার্ম আপ। এখন ক্ল্যাপ ক্ল্যাপে হো হো, let's go.
সিএসকে
হ্যাঁ, কেকেআর এর টার্গেট হচ্ছে 202। ভীষণ ভালো খেলেছে, ভীষণ ভালো খেলেছে পাঞ্জাব। 4-6 4-6, মানে অনবরত মেরে গেছে। লাস্টের দিকে একটু উইকেট পেয়েছি আমরা। যাই হোক, এবার
আমি বলেই দিয়েছিলাম
জিতবে আজকে কেকেআর, জিতছে,
দেখা যাক, দেখা যাক কি
চান্স নেই কোনো।
জিতছে, জিতবে।
হয়। রাম, ঝড় চলে এসছে,
দেখো সব প্লাস্টিক গুলো দেখো,
উড়ছে। ছোট দিদিরা সামনে বসে আছে, গান চালিয়েছে দেখ। এ বাবা, সব ডুবে যাচ্ছে। এ রাম,
ফেরত পালন হচ্ছে।
অনবরত আমরা তাও সেডের মধ্যে আছি, অনবরত গান চালিয়ে যাচ্ছে আর সবাই নেচে যাচ্ছে। এই দেখো, মানে পুরো মাঠটা কভার করেছে কিন্তু। হ্যাঁ,
কেকেআর একটা হয়ে যেত তারপরে
বৃষ্টি হচ্ছে দেখো।
আরো জোরে এসছে।
আজকে আর মনে হচ্ছে না খেলা হবে বলে। খেলা বন্ধ, তাতে কি, এই যে খেলা বন্ধ, কিন্তু আমাদের খাওয়া দাওয়াটা চলবেই। আর একজন ঘুম থেকে উঠলো সবে, সে সব পরিস্থিতিতে ঘুমাতে পারে, এটা তার প্রমাণ। এক্ষুনি ঘুমাচ্ছিল। কপাল এতই খারাপ। এই দেখ বৃষ্টি তো কমে গেছে রে।
বৃষ্টি কমে গেল, পিচ ফিচ সব ভিজে আছে না পুরো। কম বৃষ্টি হলো 1 ঘন্টা, মানে বৃষ্টি কতক্ষণ হলো, কত বৃষ্টি হলো বলো তো।
যাই হোক, খেলা বন্ধ, খেলা আর হচ্ছে না। ফার্স্ট টাইম দেখতে এলাম, এই হলো কপাল আমাদের। তার মধ্যে আমার জুতো গেছে ছিঁড়ে, সাগ্নিক আমাকে ওর জুতো দিয়ে দিয়েছে, ও হাঁটছে খালি পায়ে। কি অবস্থা আজকের, কপালটাই খারাপ। কম্প্যাক্ট পারফিউম, তারপরে আরো চিরুনি, আমার দামি পারফিউম ছিল, সব এখানে জমা রাখলো। বললো জমা রেখে যান। আমি বললাম ব্যাগে রেখে দিই, বললো না এখানে জমা রেখে যান।
বাইরের পুলিশগুলো ভালো ছিল।
শোন, এখানে জমা রেখে যান, যাওয়ার সময় নিয়ে নেবেন।
হ্যাঁ, বাইরের পুলিশগুলো ভালো ছিল
এসে দেখি কিচ্ছু নেই। বলছে আমরা রাখতে বলিনি তো, ওনাদেরই লোক বলেছে রাখতে।
না, পুলিশগুলো বললো নিয়ে যান, বের করবেন না।
এখন
ওইখানে বউগুলো জমা নিয়ে নিল।
হ্যাঁ, নিয়ে নিজেরাই মনে হয় নিয়ে নিয়েছে। এত বাজে ব্যবস্থা। আবার পরের দিন আমি ব্লগটা স্টার্ট করলাম, আর এই ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। আবার খেলা দেখতে যাব, নিশ্চয়ই আবার যাব, যেটা পুরো খেলাটা দেখব। বেশ মজা লাগলো, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হয়েছে। যাই হোক, আর মাথায় আমি চপচপে করে তেল দিয়েছি, ওই জন্য এইরকম লাগছে চুলটা। যাই হোক, তো চলো টাটা, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। টাটা।